Hello hello, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। So welcome back to my channel. আজকের ব্লগটা খুবই স্পেশাল because আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। আমাদের বাড়িতে মানে আমার বরের প্রথম জামাই ষষ্ঠী। তো আমরা তো বাড়ি যেতে পারিনি because অফিসের ছুটি ছিল না। সো মারা এসেছে, তো মারা তার জন্যে ওকে খাইয়ে দেবে, আজকে জামাই ষষ্ঠী খাওয়াবে, এখানেই করা হবে হায়দ্রাবাদে। তো আর আমার তো সকাল থেকে এত শরীরটা খারাপ, বুঝতেই পারছো, মানে পুরো হালাত খারাপ হয়ে আছে, জ্বর, ভীষণ জ্বর আমার। আমি তো কিছু পারছি না, মাই সব করছে। আমি তবে হ্যাঁ, আমি একটা ডিশ বানাবো, যেটা হচ্ছে চিংড়ি মাছ। আমার চোখ মুখের অবস্থা খুবই খারাপ, আমার জ্বর কাল রাত থেকে ভীষণ জ্বর। কালকে রামুজি গেছিলাম, তারপর ওখানে ঠান্ডা গরম হয়ে আমার অবস্থা খুব খারাপ। বাট তাও আজকে প্রথম জামাই ষষ্ঠী, মারা বললো না খাওয়াবো ভালো করে, তো বললাম ঠিক আছে চলো আমি মালাইকারি বানাবো, তোমাদের সঙ্গে আমি তোমাদের সঙ্গে আমি শেয়ার করব কি কি হচ্ছে বানানো। তো চলো। আর এখন টাইম হচ্ছে বারোটা, মোটামুটি সব রান্না হয়ে গেছে। আর আমি এখন মালাইকারিটা বসিয়েছি, জাস্ট চিংড়িটা ভাজতে দিয়েছি। তো চলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি রান্না হচ্ছে বান্না হচ্ছে সব কিছু পুরো দিনের ব্লগটা শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। ও আর একটা জিনিসও হয়েছে, আজকে দিদি আসেনি, কাজের দিদি, তো সব আমাদেরকেই করতে হচ্ছে। এই যে আমার চিংড়িটা আমি বানাচ্ছি, চিংড়িটা ভেজে রেখেছি, এখন রান্না চলছে। আর মা এই পটল চিংড়ি বানিয়ে রেখেছে, দু তিন রকম ভাজা আছে এখানে। আর
এই যে আমার চিংড়ি মাছের মালাইকারি চলছে, বানাচ্ছি, খুবই টেস্টি হয় রান্নাটা। তোমাদের যদি এটার লং ভিডিও চাই অবশ্যই কমেন্টসে জানাবে, তো আমি দিয়ে দেব। আমার শর্টস দেওয়া আছে এটার, বাট লং যদি চাই অবশ্যই লাগলে কমেন্টস করবে। আর খুবই টেস্টি ইয়াম্মি হয়েছে।
সাজাচ্ছি জামাই ষষ্ঠী, তো মা সব রান্না করে দিয়েছে আর আমি এখন সাজাতে বসেছি। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কি কি আছে। আমার লুকস ইগনোর করো because আমার জ্বর, আমি পুরো ইয়ে হয়ে আছি। তো চলো দেখো, দেখাও কি কি আছে। এখানে আছে প্লেন রাইস, এখানে আছে মাটন বিরিয়ানি, এখানে আছে তিন রকম ভাজা, এটা হচ্ছে দুধ শুক্তো, এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে চিকেন কষা, আর এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, পটল চিংড়ি, সালাদ, কাবাব, চিকেন কাবাব আছে, দই। আর ও যেহেতু ইয়ে খায় না, মিষ্টি খায় না, ও জিলিপি ভালোবাসে, তাই জিলিপি, চকলেট আর এই কোল্ড ড্রিঙ্কস। আর চলো আর কিছু নেই। তো এইটুকুর মধ্যেই আজকে সেরেছি খাবার দাবার, আর ওর থেকে বেশি ও খেতে পারবে না। তো দেখে তো ভালো লাগছে, তারপরে আমি পুরোটা সাজাই, তারপরে আবার দেখা হচ্ছে। চলো টাটা।
আমাদের সব রেডি জামাই ষষ্ঠী। তো দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে, আশীর্বাদ চলছে। এই যে এখানে আশীর্বাদ পর্ব চলছে, মা বাবা আশীর্বাদ করছে ওকে। তো এই চলছে, খুব খুশি বাবা মা ওকে ফার্স্ট টাইম খাইয়ে জামাই ষষ্ঠী। আর এখানে এসেছিল বলেই খাওয়ানোটা পসিবল হলো। তো এবার ও খাচ্ছে। এখানেই আমি ভিডিওটা এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। বাই।